আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। এক হাজার উননব্বইটি স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত করার সিদ্ধান্ত হচ্ছে। এখানে এক হাজার উননব্বইটি মাদ্রাসা স্বতন্ত্র রয়েছে, সেগুলো এমপিভুক্ত করা কবে হবে সেটি সম্পর্কে এখানে বিস্তারিত কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইবতেদায়ী মাদ্রাসার সকল আপডেট নিউজগুলো পেয়ে যাবেন, তাই দেরি না করে আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে এই ইবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত সিদ্ধান্ত নিয়ে। দেখতে পাচ্ছি বলা হয়েছে সরকারি অনুদান পাওয়া এক হাজার উননব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শর্ত সাপেক্ষে এমপিভুক্ত মান্থলি পেমেন্ট অর্ডার করার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর এই বিষয়ে অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বর্তমানে সরকারি অনুদান পাওয়া ইবতেদায়ী মাদ্রাসা আছে এক হাজার পাঁচশো উনিশটি। মাদ্রাসা শিক্ষা বোর্ডের হিসাবে বর্তমান কয়েক হাজার স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা আছে। প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ করা সহ কয়েকটি দাবিতে কর্মসূচি পালন করে আসছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব এস এম মাসুদুল হক বলেন, শর্ত সাপেক্ষে এক হাজার উননব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত করার জন্য অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা। আজই তারা সেই ফাইল পেয়েছেন। এখন যে কয়দিন লাগুক যেসব মাদ্রাসা এমপিভুক্ত হবে সেগুলোর শিক্ষকরা এবছরই জুলাই মাস থেকে এমপিও সুবিধা পাবেন। এই হলো হচ্ছে। তারপর আবারও বলা হয়েছে যে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সূত্র মতে সরকারি অনুদান পাওয়া এক হাজার পাঁচশো উনিশটি মাদ্রাসার মধ্যে এক হাজার উননব্বইটিকে এমপিভুক্ত করার কারণ হলো প্রায় দুশো মাদ্রাসা ইতিমধ্যে দাখিল মাদ্রাসা হয়ে গেছে, আর তিনশোর মতো মাদ্রাসার প্রয়োজনীয় কাগজপত্র নেই। এগুলোর বিষয় আর কি পরে সিদ্ধান্ত নেওয়া হবে। যেহেতু এটি ফাইল এখানে চলে গেছে, তা খুব শীঘ্রই এটি এমপিভুক্ত করা হবে, আর এমপি সুবিধাও খুব শীঘ্রই পেয়ে যাবেন সবাই। আর যখনই এটি সম্পর্কে নতুন কোনো প্রজ্ঞাপন জারি করা হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।